আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারদিনা জার্মানি থেকে। দেশে এবং দেশের বাইরে যারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে গাছের পোকা। তো আমাদের দেশে ঠান্ডার সময় গাছে পোকা হয়, কারণ তখনকার ওয়েদারটা বেশি ভালো থাকে না, স্যাঁতসেঁতে থাকে। আর হচ্ছে বিদেশেও একই প্রবলেম। তো যারা বিদেশ থাকে, বাহিরের দেশে, ইউরোপ কান্ট্রিতে, তো শীতের দিনে এমন ঠান্ডা থাকে যার কারণে আমরা ঘরের ভিতরে ফুল গাছের টবগুলো নিয়ে আসি। তো তখন গাছেতে এরকম সাদা সাদা কালো কালো পোকা হয়ে থাকে, আর যার কারণে গাছের পাতাগুলো ওরা রস খেয়ে ফেলে এবং গাছ বৃদ্ধি পায় না, আর গাছের পাতাগুলো ঝরে যায়। আর এই ছাপ পোকাগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তো এই পোকাগুলো সাধারণত মরিচ গাছ এবং পেয়ারা গাছে বেশি হয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কি করে ঘরোয়া পদ্ধতিতে এই পোকার উৎপাত থেকে রক্ষা পেতে পারেন। তো ফ্রেন্ডস, আমি এখানে একটা বোতল স্প্রে করা যে এরকম একটা বোতল নিয়েছি, আর এই বোতলের মধ্যে পানির মধ্যে অল্প পরিমাণে লিকুইড সাবান মিক্স করেছি। আপনারা অল্প পরিমাণ নেবেন, বেশি নেবেন না। তো যারা বাংলাদেশে আছে তারা নিমের বীজ বা নিম পাতা বেটে সে রসটা পানিতে দিয়ে গাছে স্প্রে করবেন সপ্তাহে, মানে 3 সপ্তাহে একবার করে। তো ইনশাআল্লাহ তাহলে আপনারা এই উৎপাত থেকে রক্ষা পাবেন। তো বিদেশে যেহেতু নিম নাই, নিম পাতা নাই, বীজ নাই, কিছু নাই, তো আমরা সেক্ষেত্রে এরকম সাবানের পানি দিয়ে আমরা গাছগুলো স্প্রে করব। তো এখন আমি আমার সবগুলো গাছেই এই সাবানের যুক্ত পানিটা স্প্রে করে নিচ্ছি, যাতে পোকাগুলো তাড়াতাড়ি মরে যায়। তো এভাবে 3 সপ্তাহ পর পর একবার সাবানের পানি স্প্রে করতে হবে এবং স্প্রে করার পরে একটি টিস্যুর মাধ্যমে অথবা পাতলা একটি কাপড়ের মাধ্যমে সবগুলো পাতা সুন্দর করে মুছে ফেলতে হবে এবং যেসব পাতা মরে গেছে সেই মরে যাওয়া পাতাগুলো ছিঁড়ে ফেলতে হবে। তো ফ্রেন্ডস, এভাবে আমি আমার ঘরে রাখা গাছগুলোর যত্ন নিয়ে থাকি এবং আপনারাও এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন এবং আশা করি ফল পাবেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের এই ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং কমেন্ট করতে পারেন, আর প্লিজ শেয়ার করবেন যাতে অন্যরাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি ফারদিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।